ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكلوا واشربوا ولا تسرفوا। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যে সমস্ত ভাই এবং বোনেরা দূরে বা কাছে যারা আমার এই live টা দেখতেছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে অনুরোধ জানাবো, যারা শুনতেছেন আপনারা এটাকে শেয়ার করে দেন এবং মনোযোগ দিয়ে ইনশাল্লাহ শুনবেন, এটা আশা রাখি। আজকে আমার আলোচ্য বিষয় হলো সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব। এর আগে বলেছিলাম সন্তানের প্রতি পিতামাতার কি কি দায়িত্ব, সেই ধারাবাহিকতায় আজকে বলবো যে সন্তানের উপরে পিতামাতার দায়িত্ব হইল পিতামাতা সন্তানকে আদব শিক্ষা দিবে। সন্তান যখন একটু বড় হবে, বোঝা শিখবে, কথা বলা শিখবে, এমন অবস্থায় পিতামাতা সন্তানকে প্রত্যেক বিষয়ে আদব শিক্ষা দিবেন। বিশেষ করে সন্তানকে প্রথম অবস্থায় তাকে খাওয়ার আদবটা শেখানো জরুরি, কারণ খাবার এটা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা এই নিয়ামতের কদর করতে বলেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, পান করো এবং এটাকে অপচয় করিও না। এই আয়াতের দ্বারা বোঝা যায় যে প্রত্যেক মানুষকেই আল্লাহ তাআলা যে নিয়ামত দিবেন সেই নিয়ামতের যথেষ্ট সম্মান জানানো, সেই নিয়ামতটা যেন আল্লাহ তাআলার শুকর অনুযায়ী পরিচালিত হয়। এজন্য আল্লাহ তাআলা বলেন যে তোমরা খাও, পান করো আমার নিয়ামত থেকে এবং এটার অপচয় করিও না। অপচয় করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। সন্তানকে যখন আপনি খাবারের আদবটা শিক্ষা দিবেন, সন্তানকে যখন আপনি প্রথম অবস্থায় বলবেন বাবা খাবার এটা আল্লাহ তাআলার নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে, এই নিয়ামতের সম্মান করতে হবে, এই নিয়ামতটাকে ফেলে দেওয়া যাবে না, সুন্দরভাবে বসে আদবের সাথে বসে খাবার খেতে হবে। সন্তানকে যখন এটা জানাবো, যেহেতু আমি আগেও বলেছিলাম সন্তানের অন্তরটা হলো সাদা কাগজের মতো, যখন আপনি তাকে প্রথম অবস্থায় শিক্ষা দিবেন সেটা তার অন্তরের ভিতরে গেঁথে যাবে। অন্তরের ভিতরে গেঁথে যাওয়ার কারণে আপনার সন্তান এটা সারাটা জিন্দেগি মনে রাখবে যে আমার পিতামাতা আমাকে সুন্দরভাবে খাওয়া শিখিয়েছেন।
খাবার অপচয় করতে নিষেধ করেছেন, খাবারকে অত্যন্ত সম্মানের সাথে খেতে বলেছেন। সন্তানকে যখন আপনি শিক্ষা দিবেন, সন্তান এটা শিখে যাবে। সন্তান ভবিষ্যতে খাবারের আদব রক্ষা করবে। খাবারের পরে আল্লাহ তাআলার, খাবারের শুরুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, মাঝখানে শুকরিয়া আদায় করবে, শেষে শুকরিয়া আদায় করবে। এক কথায় সন্তানের এই আচরণের কারণে সন্তানের উপরে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে সর্বপ্রথম খাবারের আদবটা শিক্ষা দেওয়া। সন্তানকে বলা, বাবা খাবার সামনে আসলে বিসমিল্লাহ বলে শুরু করো। এজন্য নবীর সুন্নত হইল খাবার সামনে আসলে বিসমিল্লাহ বলে শুরু করা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবে। আল্লাহ নবীর আরেকটা সুন্নত হইল খাবার সামনে আসলে দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়া পড়া। তারপরে যখন খানা শুরু করবে খাওয়া, তখন বিসমিল্লাহ বলে খানা শুরু করবে। সন্তানকে এগুলো শিক্ষা দেওয়া, এই দোয়াগুলোও শিক্ষা দেওয়া। এরপরে সন্তান যখন খাবার খেতে বসবে, সন্তানকে আমরা বলে দিলাম যে বাবা তুমি বিসমিল্লাহ বলে শুরু করো, সন্তান বিসমিল্লাহ বলে শুরু করলো। কোনোদিন এরকম হয় যে বাবা মা মায়ের কারো স্মরণ নাই, সন্তান বিসমিল্লাহ ছাড়াই শুরু করে দিয়েছে। সন্তানকে এখন শেখানো যে বাবা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেছো, আমরাও বলতে ভুলে গেছি। খাবারের মাঝখানে একটা দোয়া পড়তে হয়, সেটা হলো বিসমিল্লাহ আউয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটা তুমি পড়ে নাও। ঠিক তেমনি ভাবে সন্তানকে খাবারের পরেও দোয়া শিক্ষা দেওয়া যে বাবা খাবার খেয়েছো, আল্লাহর নিয়ামত খেয়েছো, এখন তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। সেই দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, কিংবা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি। এই যে এই দোয়াগুলো, এই দোয়াগুলো সন্তানকে শিক্ষা দিতে হবে। সন্তান যেন খানা খাওয়ার শুরু থেকেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে, আদব রক্ষা করে, যাতে করে আল্লাহ তাআলার রহমত এই সন্তানের উপরে নাজিল হয়। কারণ আপনারা আপনারা পিতামাতা, আমরা পিতামাতা, আমরা পিতামাতারা অবশ্যই চাই যে আমার সন্তানটা বরকতময় হোক, আমার সন্তানের জিন্দেগিটা বরকতময় হোক।
ওই যে গ্লোরিয়াস
যার কারণে আমরা সন্তানের জন্য অনেক কিছু করি। আমরা ছোট অবস্থায় যদি পিতামাতা হয়ে সন্তানের জন্য এই ব্যবস্থাগুলো করে দিই, দোয়া শিক্ষা দিই, সন্তানকে খুব ভালোভাবে বুঝাই, তাহলে সন্তান বুঝবে এবং সন্তান বরকতময় হবে।
এর আগে এরকম
সন্তানের উপর আল্লাহ তাআলার রহমত বরকত নাজিল হবে।
কাইপে গেছিল।
সুতরাং আমরা পিতামাতা ইনশাল্লাহ এই চেষ্টাটা
লেখাপড়া করবা, নিজেকে যোগ্যতা
লাস্টের দিকে ফেল করে
করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
ওই সাবজেক্টে ভালো ছাত্র, পারে, সাবজেক্টে ফেল করে দশ হাজার টাকা।
এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হইল যে সন্তানকে যখন আদব কায়দা শিক্ষা দিবেন, আদব কায়দা শিক্ষা দিতে গেলে
এরকম ঝামেলা করে।
সন্তানের উপরে রাগান্বিত হওয়া যাবে না, রাগ করা যাবে না।
আমি একটু ফিরে একদিন কলেজে গেলে তাকাইতো না, জসিমের দিকে তাকাইতো না।
কারণ সন্তানের উপরে আপনি যখন রাগান্বিত হবেন, রাগ করবেন, সন্তান আপনার কথাটা শুনতে চাইবে না। সন্তানকে যত ভালোভাবে বুঝাবেন, ছোট বাচ্চাদের যত ভালোভাবে বুঝাবেন, তারা তত কথা শুনতে চাইবে।
ওনার নাম হলো আপনার দিও না, কারণ আর ইয়ে নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের উপরে, কোনো ছোট বাচ্চার উপরে কোনো দিন রাগ করেন নাই।
ভর্তি করার আপনাদের
এই জিনিসটার অভাব আমাদের সবার ভিতরে।
দাও, তিনজন একসাথে বড় হয়েছে
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করেন, যাতে করে আমরা সকলেই মোটামুটি সন্তানদের উপরে, ছোট বাচ্চাদের উপরে, আমাদের ছোট যারা তাদের উপরে স্নেহের আচরণ করি, সুন্দর আচরণ করি।
বাকিটা আর না হয় হাতে মারে দাও, হাতে মারে ঠিক আছে। আর যদি বলছে না কলেজে ম্যানেজ করে দিতে পারবো না, তাহলে ওরা গুলি আছে।
যেমন আল্লাহ রসুলের
গুলি তো সার্টিফিকেট দিল না, সার্টিফিকেট দিবে হলো
একটা ঘটনা, সেটা হইল
যেখান থেকে পরীক্ষা দেবো
আবু সালামার স্ত্রী উম্মে সালামা,
ওই কেন্দ্র হলো তোমার সার্টিফিকেট
তার তাদের সন্তান হইল ওমর ইবনে আবু সালামা।
হয় উত্তরা না হয় মাইলস্টোনে, তোর কেন্দ্র করতে
ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, বিবাহ করার পরে
কেন্দ্রে একটা সার্টিফিকেটের মূল্য আছে। বিষয় হলো এটা। এখন ওরা কি করে এটা দেন, এটা কইলো যে উত্তরা কেন্দ্রে যদি তুমি পরীক্ষা দিয়ে পাস করছো,
যেহেতু ওমর ইবনে আবু সালামা ইনি ছোট, এখন তার মা আল্লাহ রসুলের ঘরে স্ত্রী হিসাবে গেছেন, তিনিও সন্তান হিসাবে মায়ের সাথে চলে গেছেন।
বিষয় না।
এখন আল্লাহ রসুলের ঘরেই তিনি লালিত পালিত হচ্ছেন। তো ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার অভ্যাস ছিল এমন যে ভাত খাওয়ার সময় আমার হাত পুরা প্লেটের ভিতরে চলতো, এখান থেকে এখানে, এখানে হাত দিতাম, ওখানে হাত দিতাম, পুরা প্লেটের ভিতরে হাত দিতাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে আমাকে সুন্দর ভাষায় আমাকে বুঝিয়ে বললেন, ইয়া গোলাম সাম্মাল্লাহ ওয়াকুল বিয়ামিনিকা ওয়াকুল মিম্মা ইয়ালিকা। আল্লাহ রসুল বললেন, হে আল্লাহর বান্দা, হে গোলাম, হে বালক, কুল ইসমাল্লাহ, বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ বলে খাও, ডান হাত দিয়ে খাও, ডান দিক থেকে খাও, এবং সম্মুখ যেটা আছে, তোমার কাছে যে খাবারটা আছে সেই খাবার থেকে তুমি খাওয়া শুরু করো। আল্লাহ রসুল ছোট বাচ্চাদের উপরেও কোনো সময় খারাপ আচরণ করেননি, রাগান্বিত অবস্থায় কথা বলেননি। বরং ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে আল্লাহ রসুল খুব সুন্দর ভাষায়, খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিলেন।
এজন্য আমাদের সন্তানদেরকে আমরা আদর যত্ন করে, আদর করে বুঝিয়ে বুঝিয়ে তাদেরকে শিখাবো। তাদেরকে আদর করে বুঝিয়ে বুঝিয়ে বললে তারা অবশ্যই শুনবে। যেহেতু ছোট মানুষ, তারা আদর চায়, আদর করলে তারা কথাগুলো শুনবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন। এরপরে পিতামাতার উপরে দায়িত্ব হইল ধারাবাহিক দায়, পিতামাতার উপরে যে দায়িত্বগুলো আমি বলতেছি সেই হিসাবে আদব শেখানোর পরে দ্বিতীয় দায়িত্ব হইল পিতামাতা সন্তানের মুসলমানি করে দিবে। সন্তানের মুসলমানি করালে সন্তানের বিভিন্ন দৈহিক উপকার হবে, মানসিক উপকার হবে, আধ্যাত্মিক উপকার হবে। বিশেষ করে আমরা সর্বপ্রথম আমাদের সন্তানদেরকে খতনা করাবো, আমাদের ছেলে সন্তানদেরকে খতনা করাবো সুন্নত হিসাবে। খতনা করানো এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। ইতিহাস বলে যে সর্বপ্রথম যিনি খতনা করেছেন তিনি হলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি সর্বপ্রথম খতনা করেছেন। ঘটনা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সাত দিনের মাথায় খতনা করিয়ে দিয়েছেন। এ বিষয়ে ইনশাআল্লাহ সামনে একটু বিষয় আলোচনা করব। তো সর্বপ্রথম আমি যেটা বলতে চাই, খতনা করানো এটা মুসলমানদের ফিতরাতের অন্তর্ভুক্ত, প্রাকৃতিক পরিচ্ছন্নতা যেটাকে বলা হয় মুসলমানদের ফিতরাত। মুসলমানদের ফিতরাত পাঁচটার ভিতরে খতনা করা এটা একটা ফিতরাত। পাঁচটা ফিতরাত হইল, এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পাঁচটা ফিতরাতের ভিতরে একটা হইল মোচ কাটা, দুই নম্বর হইল বগলের চুল কাটা পরিষ্কার করা, তিন নম্বর হইল আহ নাভির নিচের লোমগুলো পরিষ্কার করা, চার নম্বর হলো নখ কাটা, আরেকটা হলো পাঁচ নম্বর হইল খতনা করা। তো এ বিষয়ে আরেকটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা সন্তানের সপ্তম দিনে তাদের সুন্দর নাম রাখো, তাদের জন্য আকিকা করো এবং তাদের আহ যেই অতিরিক্ত যেই বস্তুটা রয়েছে সেটাকে তোমরা পরিষ্কার করে দাও। অতিরিক্ত বস্তু মানে কষ্টদায়ক যে বস্তুটা সেটাকে তোমরা পরিষ্কার করে দাও। কষ্টদায়ক বস্তু বলতে যেমন মাথার চুল মুন্ডন করা, তারপরে খতনা করা, এগুলো। সন্তানকে খতনা করালে কি উপকার? আমরা দেখি যে বিভিন্ন ধর্মের মানুষরা তারা খতনা করে না, মুসলমানি করে না, অর্থাৎ যৌনাঙ্গের মাথার যে চামড়াটা সেটা কেটে দেয় না।
মুসলমান এটা করে, কারণটা কি? তো এ বিষয়ে সর্বপ্রথম আপনাদেরকে জানাইতে চাই, সেটা হইল মুসলমানি করালে বেশ কয়েকটা উপকার যেগুলো অতীব জরুরি। এখানে আরেকটা কথা আমি বলে নিই, সর্বপ্রথম যে কথাটা সেটা হলো খতনা করব আমরা মুসলমান, মুসলমান হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নত পালন করা হিসাবে আমরা খতনা করব, সওয়াবের উদ্দেশ্যে মুসলমান হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নত হিসাবে। এরপরে আমরা আসতে চাই যে যদি কোনো মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে খতনা করলে কি লাভ, তা আমরা বলবো যে খতনা করলে অনেক লাভ। বিশেষ করে ইউরোপীয় ডাক্তারগণ যারা, ইউরোপীয় ডাক্তাররা বলেছেন যে যদি ছোটবেলাতেই খতনা করে দেওয়া হয়, মুসলমানি করে দেওয়া হয়, তাহলে এই সন্তানটার মানসিক অবস্থা ভালো হয়, শারীরিক অবস্থাও ভালো, ভালোর দিকে উন্নতির দিকে যায়, এবং তার আধ্যাত্মিক, তার ইবাদত বন্দেগী এগুলোর ভিতরেও তার মনোযোগ আসে, পবিত্রতা আসে।
আমার হটস্পট নাম্বারে তো
শারীরিক উপকারিতা কিরকম?
বুঝি নাই,
শারীরিক উপকারিতা হলো এই যে যখন মুসলমানি করানো হবে তখন এই যে পেশাব করার পরে যে নাপাকিটা, নাপাক পানিটা, এটা ওই যৌনাঙ্গের মাথার যে চামড়া, চামড়ার ভিতরে আটকে থাকবে না, যার কারণে পবিত্রতা অর্জন হয়ে যাবে।
ওই নাম্বারে দিছে। এখন কবে আছে? নাম্বারে এখন আসবেন না।
অনেক সময় এই চামড়াটার কারণে ভিতরে ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন হওয়ার কারণে বড় ধরনের কোনো রোগ হয়, পচন ধরে, বিভিন্ন রকমের রোগবালাই দেখা যায়। এজন্য ডাক্তাররা বলেছেন যদি খতনা করা না হয়, মুসলমানি করানো না হয়, তাহলে অ্যালার্জি বেশি বেড়ে যায়,
আচ্ছা, হটস্পট নাম্বারটা লেখেন এই বেটার। আর ওই নাম্বারটা নিয়ে বাকি নাম্বার দেন, নাম্বার তার তার মধ্যে বেটার নাম্বার দিছে তো
প্রায় নব্বই পার্সেন্ট রোগ বেশি হয়ে যায়। আর যদি খতনা করানো হয় তাহলে নব্বই পার্সেন্ট রোগ এটা নির্মূল হয়ে যায়, নব্বই পার্সেন্ট রোগ তার শরীরের ভিতরে আসে না।
নয় zero one nine six four
যদি খতনা করানো না হয় তাহলে সেই জায়গাটা ফুলে যায়, ফোলা রোগ হয়। তারপরে দেখা যায় যে মুসলমান হিসাবে যদি খতনা করানো না হয় তাহলে ইবাদত বন্দেগী করতে গিয়ে আপনি পেশাব করছেন, পেশাব করার পরে ভিতরে চামড়ার ভিতরে ময়লা থেকে গেছে, নাপাক থেকে গেছে।
four five four. আমি যেটা ওইটা লেখেন, zero one nine six double four
এখন আপনি ইবাদত বন্দেগী করতে যাবেন, ইবাদত বন্দেগীও ভালো মতো হইতেছে না, পবিত্রতা ভালোভাবে অর্জন হইতেছে না।
zero one nine six double four
তাহলে খতনা করলে
nine four seven.
রোগ বালাইয়ের দিকে রোগ বালাইয়ের দিকে উপকারিতা, রোগ বালাই কমে যাবে। দুই নম্বর বিষয় হলো যে মানসিক প্রফুল্লতা আসবে।
হ্যাঁ হ্যাঁ
এই খতনা করার কারণে অনেক রকমের বিপদ আপদ থেকে মানুষ রক্ষা পাবে।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে ইউরোপীয় ডাক্তারগণ এটাও বলেছেন যে যদি খতনা করা না হয় অনেক সময় যৌনাঙ্গর ক্ষমতা কমে যায়, যৌনাঙ্গের ক্ষমতাটাই কমে যায়। এ বিষয়টা কত বড় মারাত্মক দেখেন। যদি কোনো পুরুষের যৌন ক্ষমতা কমে যায়, শান্তি মতো ঠিক মতো যদি যৌনাঙ্গের কাজ যৌন সঙ্গম করতে না পারে, তাহলে তার সংসারে অবশ্যই একটা অশান্তি চলে আসবে।
আমি থাকবো ওই থাকবো।
আর খতনা করলেই নব্বই পার্সেন্ট প্রায় রোগ বালাই ভালো হয়ে যায়। এর ভেতরে একটা হলো যৌন সমস্যা, এটাও দূর হয়ে যায়। সুতরাং কত বড় একটা ফায়দার বিষয় দেখেন যে যদি খতনা করানো হয় তাহলে যৌন যে সমস্যাগুলো সেটাও দূর হয়ে যায়, যার কারণে সাংসারিক জীবনে আনন্দ চলে আসে, আনন্দ বয়ে নিয়ে আসে, সন্তান সন্তাদি হয়, বিভিন্ন রকমের উপকারী উপকারিতা এর ভিতরে রয়েছে। এজন্য আসুন, খতনা করলে সব দিক দিয়ে লাভ, খতনা না করলে কোনো দিক দিয়ে শান্তি পাওয়া যায় না, মানসিক দিক দিয়ে শান্তি পাওয়া যায় না, সাংসারিক দিক দিয়ে শান্তি পাওয়া যায় না, বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে যায়। কেন? কারণ হইল এই চামড়ার মাথার ভিতরে অনেক ময়লা থেকে থাকে, অনেক ময়লা থাকার কারণে এটা এক সময় ইনফেকশন হইয়া এটার থেকে বড় বড় ঘা সৃষ্টি হয়। দেখা যাইতেছে ঘা হইতে হইতে অনেক সময় ক্যান্সারও হয়ে যেতে পারে, কারণ ঘা থেকেই তো ক্যান্সার, বিভিন্ন সমস্যা থেকেই তো আস্তে আস্তে বড় রোগের দিকে যায়। সুতরাং এটা অনেক বড় একটা বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে খতনা করানো। এখন এখানে প্রশ্ন হইল, খতনা কখন করাবেন, খতনাটা কখন করালে ভালো হবে? আমাদের দেশে নিয়ম আছে যে এমন যে সন্তান একটু বড় হয়ে গেলে, বুঝতে শিখলে তারপরে আস্তে আস্তে তাকে খতনা করানো হয়। আমি বলবো যে বড় হওয়ার পরে যদি খতনা করানো হয়, এখানে একটা বিষয় হলো যে খতনা করানো এটা কষ্ট, এটার একটা ব্যথা আছে। এটা যখন একটু বুঝতে শিখবে, যখন তখন যদি আপনার সন্তানকে আপনি খতনা করান, মুসলমানি করান, তাহলে সন্তান এটার ব্যথা অনুভব করবে এবং এটা মনে রাখবে। অনেক সময় ভয় ভয়ের কারণ হয়ে যায় যে এর বাবা আমি খুব কঠিন একটা সময় পার করছি, আমাকে খতনা দিছে, অনেক ব্যথা, অনেক কষ্ট।
এজন্য নিয়ম হলো, আমি বলবো সন্তান জন্ম গ্রহণ করার পরে সাত দিন থেকে তিরিশ দিন কিংবা ষাট দিনের ভিতরে আপনার সন্তানকে আপনি আহ খতনা করিয়ে দিন। এ খতনা ষাট দিনের ভিতরে করালে, তিরিশ দিনের ভিতরে করালে কি লাভ? একটা হলো ব্যথা কম হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অনেক মানুষ এটাকে ভয় পান, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ঘটনা আছেন আছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে সাত দিনের মাথায় খতনা করিয়ে দিয়েছেন এবং তিনি নিজেই, অন্য কোনো মানুষকে তিনি ডাকেন নাই, বরং তিনি নিজেই সন্তানকে খতনা করিয়ে দিয়েছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই খতনার কারণে আল্লাহ তাআলা আমার সন্তানের উপরে বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে খতনা করলে বরকত নাজিল হয়, ফিতরাত ঠিক থাকে, বিভিন্ন ধরনের রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায়, ইবাদত বন্দেগী পবিত্রতার সাথে করা যায়, নাপাক অবস্থায় ইবাদত বন্দেগী আর করা লাগে না, সাংসারিক জীবনে শান্তি আসে, যৌন ক্ষমতা ঠিক থাকে, যৌন ক্ষমতা কমে যায় না। এজন্য পিতামাতাদেরকে অনুরোধ করব, যারা এই কথাগুলো শুনতেছেন, ছেলে সন্তান হইলে সন্তানকে খতনা করিয়ে দিবেন। খতনা করিয়ে দিলে বিভিন্ন রোগবালাই থেকে সন্তান বিরত থাকে, সন্তান উপকৃত হয় এবং খতনার মাধ্যমে আল্লাহ তাআলা এই সন্তানের উপরে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের রহমত বরকত নাজিল করেন, সকিনা নাজিল করেন। এজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে খতনা করাবো এবং খতনা করানোটা এটা পিতামাতার উপরে অতীব জরুরি গুরুত্ব দায়িত্ব। তবে একটা কথাই বলবো, সেটা হইল যে খতনা করানো কিন্তু সুন্নত, সুন্নত হিসাবে আমরা করব, বিভিন্ন উপকারিতার দিক দিয়ে করব এটা না, সওয়াবের দিক দিয়ে সুন্নত হিসাবে পালন করব।
বারো বারোটার সময়
কারণ এটা তো আমরা জানি যে আল্লাহর হুকুম এবং আল্লাহর রসুলের হুকুমের ভিতরে অবশ্যই কল্যাণ নিহিত। আরেকটা বিষয় খেয়াল রাখবো যে পবিত্রতা একটা, এটা ইমানের অর্ধেক। সুতরাং সন্তানকে যখন খতনা করিয়ে দেব, অনেকটা পরিচ্ছন্ন হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, পবিত্র হয়ে গেল, এটা ইমানের একটা অঙ্গ হয়ে গেল। এজন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ, ইমানের অর্ধেক। সুতরাং খতনার বিষয়ে আমরা সতর্ক থাকব। খতনা করলেই পবিত্রতা অর্জন করা খুব সহজ, খতনা না করাইলে পবিত্রতা অর্জন করা এত সহজ না, বিভিন্ন উপকারিতাও রয়েছে। এজন্য আপনাদের কাছে অনুরোধ করব, আবারও অনুরোধ করব, সন্তানদেরকে খতনা করিয়ে দিবেন সুন্নত হিসাবে, এবং এর ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের মুক্তির ফাইসালা করবেন, রহমত বরকত নাজিল করবেন, সন্তানের উপরেও করবেন, পিতামাতা দায়িত্ব পালন করার কারণে পিতামাতার উপরেও আল্লাহ তাআলা এই রহমত বরকত নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের।